এখন একটা চিঠি এসেছে। একটা সময় ছিল ডাক পিয়নে যদি বলে, এ চিঠি চিঠি, রামচরণ দাস আপনার চিঠি এসেছে, ঘরের লোকেরা কি করে, ঘুমায় থাকে? তাড়াতাড়ি করে দৌড়াদৌড়ি করে ঘরের দরজা খুলে নাকি, এই আমার চিঠি এসেছে, একটা চিঠি লিখেছে কেউ, চিঠিটা আমার এখন আমার নেব নাকি? তা আমাদের একটা চিঠি দিয়েছে, একটা চিঠি দিয়েছে, চিঠি নিবেন? এ নেন চিঠি, এ নেন চিঠি, চিঠি দিয়েছে জয়পতাকা স্বামী গুরু মহারাজ আমাদেরকে চিঠি দিয়েছে। চিঠিটা আমরা নেব না নেব না? চলেন আমরা চিঠি নেই। হরে কৃষ্ণ। একটি খোলা চিঠি, কখনো উত্তেজিত নও তুমি। হুম, এরকম দেখেন আমি কত কাজ করেছি আজকে, কত জায়গায় গিয়েছি, কত সেবা করেছি, এসা করেঙ্গা তেসা করেঙ্গা, ঘাম বেরিয়ে গেছে, কত কি করেছে, এক কথা বলবে না এরকম। দেখেন আমি কত কাজ করেছি, খবরদার আপনি আমার সামনে কথা বলবেন না, এরকম। কখনো উত্তেজিত নও তুমি, নিবিষ্ট থাকো সর্বদা সর্বদা মনের সর্বোত্তম অবস্থায়, অলওয়েজ স্যাটিসফাইড, একদম। ওহ ও কি দিলেন গুরু মহারাজ, কি দিলেন আপনি, হরি বল। প্রভুপাদ আপনি কি দিলেন? হৃদয় থেকে যদি আসে তাহলে, বুঝে যদি আসে তাহলে হরিবল বলেন। প্রভুপাদ কি দিলেন? ছোট না কখনো সম্মান মোহে। হেন গেলে আমার, ওখানে গেলে আমার বড় চেয়ার দিবে, ওখানে আমি আমাকে বস বলবে, আমি এখানে থাকবো না, ওখানে চলে যাব, এরকম। লক্ষ্যে নিষ্ঠ থেকো সদা সর্বদা। দীক্ষা নেওয়ার সময় দীক্ষার আমাদের শেষ প্রশ্নটা কি ছিল, কে বলতে পারেন? বিশটা প্রশ্নের শেষ প্রশ্নটা কি ছিল? আমার আপনার জীবনের অন্তিম ঈপ্সিত লক্ষ্য কি? উত্তরে আমরা কি লিখেছিলাম মনে আছে? আহা, কৃষ্ণ প্রেম লাভ করা, এটা হচ্ছে লক্ষ্য। ইস্কনে যখন আমরা আসি তখন তো সব ঠিকঠাক থাকে, তখন মনে করি এইখান থেকে গোলক বৃন্দাবনে চলে যাব।
এরপরে কয়দিন পরে সবার অনেকের দেখে টেকে পরে সিদ্ধান্ত নেই, পরে সিদ্ধান্ত নেই এইখান থেকে আমেরিকা চলে যাব। না, এখন আর বেশি কয় না করোনা ভাইরাসের জন্য, আমেরিকা গিয়ে মরতে চাই না এরকম। আর কিছুদিন পরে আবার বলবে ইসকন থেকে আমি আমেরিকা চলে যাব, ওখানে নারী বাড়ি গাড়ি। হ্যাঁ, নষ্ট করো না সময়। ইসকনে আইসি কেন কাম কাজ করার জন্য নাকি? খাবো আর ঘুমাবো। আমরা এখন ভজন করতে এসেছি, আমরা একটু ভজন করব। আমরা তো কি করব? ঘুমায় থাকবো। যদি ইনচার্জ দেখে তাহলে চিপায় সিঁড়িকোটার নিচে গিয়ে শুয়ে থাকবো, সামনে বাক্স দিয়ে রাখবো, বাক্সের পিছনে শুয়ে থাকবো, তো আমাকে দেখবে না। নষ্ট করো না সময়। আরে এটা কি ইনচার্জের ক্ষতি হবে? হ্যাঁ, প্রেসিডেন্টের ক্ষতি হবে আমার সময় যদি আমি পচাই? প্রভুপাদ যে কি হৃদয় দিয়ে বলেছে, দশটা মিনিট শুদ্ধ ভক্তরা নষ্ট করে না। তারা জানে এই সময় হীরার থেকেও দামি, এই সময় আর পাওয়া যাবে না। ব্যস্ত থাকো শ্রীল প্রভুপাদের সেবায়। প্রভু তাড়াতাড়ি মন্দির মাজতে হবে, প্রভু এই যে ঝাড়ু দিতে হবে, এখানে রং করতে হবে, এটা প্রসাদের স্টল চালাতে হবে, গ্রন্থ বিতরণ করতে হবে। দুনিয়ায় আমাদের কাজ, কাজ আছে কি নাই? কি অবস্থা, একদম ফাইন। নষ্ট ব্যস্ত থাকো শ্রীল প্রভুপাদের সেবায়, কখনো দোষ ধরো না কারো। দোষ ধরো না মানে উনি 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 গ্রন্থ প্রচার করতে যায় না, উনি বুক বেগে যায় না, আমি কেন যাব? এই লোকটা শুধু বসে বসে খায়, আর উনি সব ক্ষতি করছে, উনি ভালো না। দোষ ধরো না কারো। খোলা চিঠিতে কি লেখা আছে? আমাদের স্বভাব এরকম হবে? হ্যাঁ, এই উনি ভালো না, উনি খারাপ, উনি এরকম, উনি সেরকম, এগুলি হবে? দোষ ধরো না কি? কখনো দোষ ধরো না কারো। সর্বদা ব্যস্ত থাকো ভগবানের গুণ কীর্তনে। আমি দেখলাম, আমি এখানে যে গৃহস্থ ভক্ত জুম ক্লাস দিচ্ছিলাম, তা আমাদের গুরু পূজা শেষ, কিন্তু আমাদের প্রভুরা কি সুন্দর কীর্তন গাচ্ছিল, দারুণ লাগছিল কীর্তনটা, ভগবানের গুণ কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। দারুণ না? দারুণ না? কিন্তু আমরা যদি পাপ করি, অপরাধ করি, ভালো করে পাঠ করতে পারবো না, ভালো করে কীর্তন করতে পারবো না, ভালো করে আরতি লিডিং করতে পারবো না, ভালো করে সেবা করতে পারবো না। কাউকে বলতে হবে না, নিজে নিজে বিচার করলে বোঝা যায়। যখন আমরা পাপ করি, পাপের পক্ষে থাকি, অপরাধ পাপ এদিকে মন থাকে, তখন এই ভগবানের কাজগুলো ভালো করে হয় না, হয়ই না, আর হইলেও ভালো হয় না। জপ করতে পারি না, মঙ্গল আরতি করতে পারি না, গ্রন্থ পড়তে পারি না। যখন এই জ্ঞানটা ভিতরে কাজ করে, আর যখন এগুলো বন্ধ করে দেই আর ওইগুলো চালু করে দেই, পচা মালগুলো বন্ধ করে দেই, ভালো মালগুলো নিয়ে আসি ভিতরে, তখন সুন্দর করে পাঠ করতে পারি, সুন্দর ভাল লাগে অন্যের কাছে, মঙ্গল আরতি গাইতে পারি, কীর্তন করতে পারি, ম্যানেজমেন্ট করতে পারি, চালাইতে পারি, সুন্দর করতে পারি। ঠিক কিনা? এরকম। তাহলে ব্যস্ত থাকো ভগবানের গুণ কীর্তনে, দয়া করো। তখন উনি দয়া করে না, করে না, ঠিক আছে ভাই আপনি খান না এখনো, ঠিক আছে আমার অর্ধেক খাবার আপনি খেয়ে নেন। কখন বলতে পারবে? হৃদয়টা যখন সুন্দর থাকবে। কি আছে না, আমি একটা পড়া পড়ে না আমার দুই মিনিটের মধ্যে এত কান্না হয়েছিল একদিন। সেটা হচ্ছে গুরু মহারাজ কলকাতায় প্রচার করছে, প্রভুপাদের ইচ্ছা পূরণ করছে। তো একদিন উনি বিদেশ থেকে এসেছে, এত ধনী লোকের ছেলে, কিন্তু কি করে এত তাড়াতাড়ি বুঝতে পারলো তার গুরুদেবের ইচ্ছা উনি কিভাবে পূরণ করবে। তো উনি প্রচার করছেন কলকাতায়, সারাদিন ধরে কষ্ট করে সকালে কিছু খেয়ে গিয়েছেন, সারাদিন ধরে কালেকশন করেছে, লোকের কাছে ইস্কন প্রচার করেছে, প্রভুপাদের কথা বলেছে, গ্রন্থ ব্যাক টু গডের পত্রিকা প্রচার করেছে, গ্রন্থ প্রচার করেছে, ইস্কন প্রচার করেছে সারাদিন। রাত্রিবেলা এসেছে ওই ভাড়া করা ঘরে। গুরু মহারাজ এসে দেখছেন ভক্তরা ঘুমিয়ে পড়েছে, রাত্রি কাজ শেষ করতে করতে দেরি হয়েছে। চৈতন্য চরিতামৃত পাঠ করলে যেরকম লোকেরা এখন কান্না করে, হ্যাঁ হ্যাঁ, প্রভুপাদের চরিত্র পাঠ করে যখন আমাদের গুরুবর্গ কান্না করে, লিখে রাখেন প্রভু আমাদের আচার্যদের চরিত্র, আমাদের গুরু মহারাজের চরিত্র, জয় পতাকা চরিত অমৃত পাঠ করে একদিন পৃথিবীর মানুষ হু হু হা হা করে কান্না করবে।
এমন চরিত্র, জয়পতাকা চরিত অমৃত। তো গুরু মহারাজ কি করেছে, এত ধনির দুলাল, চিন্তা করেন একবার। যেরকম আমরা চৈতন্য চরিতামৃতে দেখি রঘুনাথ দাস গোস্বামী এত ধনির দুলাল, আহ একটা একটা বস্ত্র পরনে খাওয়া খাওয়া ভিক্ষা করে খেয়েছে, তারপরে গাভীর গামলা থেকে খেয়েছে, তারপরে ড্রেনের ড্রেনের থেকে পচা বাসি সরে যাওয়া প্রসাদ তুলে খেয়েছে। কি অবস্থা! গুরু মহারাজ, জয়পতাকা স্বামী গুরু মহারাজ সারাদিন প্রভুপাদের বাণী প্রচার করে রাত্রে এসে দেখছে, তখন তো অত ভক্ত না, ওনার সহকর্মী যারা, ওনার বন্ধু ঘুমিয়ে গেছে। তো উনি কি করেছে, রান্না করে দেখছে কিছু আছে কিনা, ক্ষুধার্ত। তারপরে দেখছে তেমন কিছু নেই, ডালের পাত্রে একটু ডাল আছে। তখন এই ডালটুকু একটা গ্লাসে নিয়ে তারপরে একটু গরম করেছে, সেই ডালটুকু খেয়ে শুয়ে পড়েছে জল খেয়ে। এর নাম জয় পতাকা। ISKCON, ISKCON. আমরা ইস্কনে এখন কত কি খাই, কত সুখ করি। আর ISKCON তৈরি করতে শ্রীল প্রভুপাদ, প্রভুপাদের শিষ্যরা, আমাদের আচার্যরা, গুরুবর্গরা, এই জয় পতাকারা কি করেছে চিন্তা করুন। আমরা এখন সোনার তেলে ভাত খাই, আমরা একটু কিছু করলেই মনে করি কত কি করছি। এইভাবে হচ্ছে একদিন পৃথিবী। আমাদের এখন কত বড় কপাল। রঘুনাথ দাস গোস্বামী যখন এখানে লীলাবিলাস করছিলেন, তো সেই সেই সময় অনেক ভক্তরা ছিল না, ওনাকে দেখে নাই? হ্যাঁ, জগন্নাথপুরীতে তখন ভক্তরা ওনাকে দেখে নাই?
সেই ব্যক্তিরা ভাগ্যবান কিনা? আজকের দিনে প্রভুপাদের শিষ্যবর্গ, আচার্যবর্গ, গুরু মহারাজ, গুরুবৃন্দ, তাদের আমরা দেখছি না। আমরা কত ভাগ্যবান এটা মূল্যায়ন করবে আজকে থেকে অনেক বছর পরে আমরাও থাকবো না, আর তারা বলবে যে একটা সময় আমাদের পূর্বপুরুষেরা এই প্রভুপাদকে, এই প্রভুপাদ শিষ্যবর্গ, আচার্যদেরকে, গুরুবর্গ, গুরুবৃন্দদেরকে, গুরুবৃন্দদেরকে, এই জয় পতাকাদেরকে যারা দেখেছিল তারা কত ভাগ্যবান ছিল। আমরা কিন্তু ওনাদেরকে আজও দেখছি, আমাদের কাছেই আছে। আমরা কতটা মূল্যায়ন করছি, কতটা নিতে চাচ্ছি, নিতে পারছি ওনাদের কাছ থেকে। একদিন পৃথিবী এমন হবে, বৈষ্ণব সমাজ এটা ভাববে, আমরা যেমন রঘুনাথ দাস গোস্বামী, সনাতন গোস্বামীর সমকালীন সমসময়কালীন যারা ছিল তাদের সৌভাগ্যের কথা ভাবছি, তারা কত নিয়েছে রঘুনাথ দাস গোস্বামীকে, সনাতন গোস্বামীকে। তারা ভাববে আমরা কত নিচ্ছি গুরু মহারাজদেরকে, গুরু মহারাজকে। তো এটা হচ্ছে সেই অমৃত গৌর প্রেমানন্দে। তো দেখেন খোলা চিঠিতে গুরু মহারাজ কি বলছে, দয়া করো, আমাদের ছেড়ে যেও না। কোন পাষণ্ডী আছে ছেড়ে যেতে পারবে? কি মনে করেন আজকে যারা আছেন এই চিঠিটা পড়ে কোনো পাষণ্ডী জীবিত থাকতে ছেড়ে যেতে পারবে? হ্যাঁ পারবে? হ্যাঁ আপনি ছেড়ে যেতে পারবেন? হ্যাঁ আরে পারবেন কি না? দয়া করো, আমাদের ছেড়ে যেও না। বলেন, দয়া করো, আমাদের ছেড়ে যেও না, তুমি একমাত্র আশা। জয় পতাকা স্বামী গুরু মহারাজ, গৌর প্রেমানন্দে।